ফুয়েল। আমার ম্যাথ না পারার কারণে টিচার বলছে আমার বইটা হবে না, বইটা চান্স পায় দেখা দিচ্ছি। তোমারে যে বলছে তোমার দিয়ে হবে না, এটা তো তোমার বিশাল বড় ফুয়েল ভাই। মেজরিটি মানুষজনের লাইফে মোটিভেশনই নেই, ও জানেও না কেন দৌড়াবে। তুমি এখন একটা রিজন পাইছো যে আমার উপর কেউ বিশ্বাস করে নাই, এখন আমি তাদেরকে দেখাই দিব যে বিশ্বাস না করা সত্ত্বেও আমি পারছি। এইটা তোমার দরকার। আদার পিপলের ডাউট যদি তোমাকে ইফেক্ট করে, তার মানে তোমার জীবনে এমন আগানো হবে না, পুরো জীবন জুড়ে ডাউট করবে ভাই। মানুষ যতক্ষণ পর্যন্ত রেজাল্ট না এনে দিবা, সাকসেস না দেখাই দিবা, ততক্ষণ পর্যন্ত নিজের বাপ মাও পাশে থাকে না। এটাই তো পৃথিবীর নিয়ম। তোমার যুদ্ধ তোমার একার, তোমার মনে রাখবা, তোমার ব্যর্থতা তোমার একার, তোমার সফলতা সবার। এটাই হলো পৃথিবীর নিয়ম। তুমি যখন চান্স পাবা, তোমার বাপ মা দৌড়ে আসবে, কোচিং সেন্টার দৌড়ে আসবে, প্ল্যাটফর্ম দৌড়ে আসবে, সবাই বলবে যে তো আমার স্টুডেন্ট, এ তো আমার পড়ছে, আমি কেমনে পড়াইছি। চান্স পাবা না, নো ওয়ান কেয়ার। আচ্ছা, এ তো আগে থেকে ফাঁকি পাচ্ছিল, আগে থেকেই পড়তো না, এরকম সন্তানের দরকার নেই, এ তো কোচিং এ আসতো না, পড়ায় ফাঁকি দিছে। জিনিসটা বোঝার চেষ্টা করো, use it as a fuel. Last but not least, মানুষের ডাউটের আর একটা বড় রিজন কেন থাকে, সেটা হলো তোমার তো লাইফে কোনো অ্যাচিভমেন্টই নাই রে বাপ। তোমার কি লাইফে এমন স্টোরি আছে যে তুমি হলো খুব অ্যাডভার্সিটি ফেস করছো কোনো একটা সময়, দেন তুমি একটা হিউজ কাম ব্যাক দিছো, মানুষ কি এটা কখনো দেখছে? তোমার লাইফের কোনো সিগনিফিকেন্ট সাকসেস স্টোরি কি পাবলিক জানে? পাবলিক তো স্বাভাবিকভাবে তোমার উপর বিশ্বাস রাখবে না, এটা তো স্বাভাবিক। তুমি হলে কি করতা? তুমি হলে যদি দেখতা যে একটা পোলা আজীবনই ফোন চালায়, কোনো পড়াশোনা করে না, কোচিং ফাঁকি দেয়, ক্লাস করে না, বই পড়ে না, তার উপর তুমি ফেথ রাখতা নাকি একটা পোলা পাগলের মতো দিনরাত পড়ে তার উপর ফেথ রাখতা? খুব স্বাভাবিক। তুমি যদি থার্ড পার্টি অন্য একটা মানুষের কথা চিন্তা করো, তো তোমাকে এই কামব্যাকের স্টোরিটা বা মানুষের সেলফ ডাউটটা দূর করার জন্য উপায় হলো একটা সাকসেস দিতে হবে, একটা হিউজ কামব্যাক দিয়ে দেখাই দিতে হবে যে আমি পারছি। একবার যখন মানুষ দেখবে যে তুমি অ্যাডভার্সিটি থেকে ঘুরে আরেকবার দাঁড়াইতে পারছো, তখন মানুষ তোমার উপর যে কোনো বিপদ আপদ আসলেও জানবে বা বিশ্বাস করবে যে তুমি একদিন না একদিন কামব্যাক দিবে। ঠিক আছে? Do you even care? মানে তোমার এটা নিয়ে কেয়ার করার কি দরকার? ধরো তুমি আজকে আমাকে অনেকে বললো, একজন কমেন্টে বললো যে ভাই আপনার যখন দাড়ি ছোট ছিল তখনই আপনাকে সুন্দর লাগতো, ধরে নিলাম তার কথা, তার মতামত। এই কথাটার কারণে আমার উপর কোনো প্রভাব পড়ছে? তুমি একটু লজিক্যালি চিন্তা করো। ধরো তুমি কমেন্টে আমাকে একদম অকথ্য ভাষায় এত বড় একটা কমেন্টে গালি দিলা, তোমার টাইম গেল, তুমি তোমার খাতটা ঝাড়লা। ধরো আমি কমেন্টটা তো আমি দেখিও না, কারণ আমার কমেন্ট আমি মডারেটও করিনি ইন the first place, আমার লোক আছে ওটার জন্য, হ্যাঁ, মানে পাঁচ ছয় জনের টিম আছে বিভিন্ন চ্যানেলের কমেন্ট মডারেট করার জন্য। এটা আসলে আমার উপর কোনো ইফেক্ট ফেললো না। মনে রাখতে হবে পিপলস ওপিনিয়ন, মানুষ তোমাকে নিয়ে যা ভাবে যা ওপিনিয়ন দেয়। ধরো আমি তোমাকে গালি দিলাম, কোনো একটা অকথ্য ভাষায় গালি গালাজ করলাম, হ্যাঁ গালি দিলাম তোমাকে, একটা খুব বাজে ভাষায় একটা গালি দিলাম। এই গালিটা তুমি শুনলা, শোনার পরে এই গালিটা কি ফিল করাবে তোমাকে, এটা তোমার কন্ট্রোলে আছে রাইট? অর্থাৎ একটা মানুষ আরেকটা মানুষকে যদি ডিমিন করে, সেলফ ডাউট করে, গালি দেয়, যা করে, এই মানুষটার দায়িত্ব হলো বলে দেওয়া। ওই মানুষটা ওই ধরো কাউকে যদি তুমি ধরো যেটা সেটা সে উদাহরণস্বরূপ একটা বাজে কথা আমরা বলি, কুত্তার বাচ্চা, কাউকে তুমি কুত্তার বাচ্চা বললা, হ্যাঁ, এই কথাটা বলাতে কি সে কুকুর হইলো নাকি তার বাপ মা কিছু একটা হলো? কিছু হলো না। তো সে যদি এটা নিয়ে কোনো কিছু ফিল না করে, তার ব্রেন যদি এই কথাটাতে কোনো কিছু ফিল না করে, তার মানে এই কথাটার কোনো যৌক্তিকতা, কোনো কার্যকারিতা তার কাছে থাকলো না। মানুষ তোমাকে নিয়ে যে ওপিনিয়ন দিবে, যে ডাউট করবে, যে গালি দেখ, এটা তুমি যতক্ষণ পর্যন্ত না তোমার ব্রেনে ইফেক্ট করাচ্ছ, যে আমার যদি কুত্তার বাচ্চা শোনার পরে মনে হয় যে এ তুই এই কথা বললি, তোকে দেখে নিবো, তখন এটা আমার ইফেক্ট করলো, তখন ওর দায়িত্বটা, ওর গালির কাজটা তখন হয়ে গেছে যে আমি ব্যাড ফিল করছি এট that point, এবং আমি চেতেও গেছি, ব্যাকে ওকে এবার আর দুইটা গালি দিব, ওর ওর গালিটা তখন সফল। অন্য পিপলের self doubt, why do you even care? অন্যজনের সেলফ ডাউট তোমার উপর ইফেক্ট তখনই ফেলবে যখন তুমি সেলফ ডাউটটাকে মানে কনসিডারেশন নিচ্ছ যে আল্লাহ আমার বন্ধু কইছে তোরে দিয়ে বুয়েট হবে না, আমি তো মরেই গেছি, তোমার উপর এটা ইফেক্ট ফেলবে না। হ্যাঁ, এইটা মাইন্ডসেট ডেভেলপ।